আমরা মাঠে BIAM laboratory school and college কক্সবাজারের শিক্ষার্থীদের দ্বারা সুসজ্জিত প্যারেড দেখতে পাচ্ছি। প্যারেডের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট শিক্ষার্থীদের, যারা বিপুল উৎসাহ অভ্যর্থনার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা করতালির মাধ্যমে তাদের স্বাগত জানাই, আমাদের ছোট্ট সোনামণিদের স্বাগত জানাই। কমান্ডার সাইমা তাসনিম, পতাকাবাহী মুত্তাকি মোহাম্মদ তাইব, প্লে কার্ড বহন করছে আহকাফ আল জারিয়াত। আমাদের এই ছোট্ট সোনামণিদের কার্যক্রমকে আমরা সাধুবাদ জানাই করতালির মাধ্যমে। এরপর পরই তালে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে গার্লস গাইড দল, বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের গার্লস গাইড দল। কমান্ডার মাহবুরা রহমান লাইবা, প্লে কার্ড বহন করছে সারানা সিদ্দিক এবং বোটম্যান শেখ নোয়াইরা রহমান। গার্লস গাইডের পরে এগিয়ে আসছে কাব দল, commander Mohtasim Mohammad Tahmid, flagman Ashikuzzaman, boatman Saif Mohammad Adin. সুসজ্জিত কাব দলের পরপরই এগিয়ে আসছে বয়েজ স্কাউট দল। তালে তাল মিলিয়ে এগিয়ে আসছে বয়েজ স্কাউট দল। কমান্ডার মুসা ইকবালের নেতৃত্বে বয়েজ স্কাউট দল এগিয়ে আসছে। পতাকা বহন করছে তাজুয়ার আন্নুর সাজিদ, প্লে কার্ড বহন করছে মুগ্ধ।
ড্রাম বন্ধ হইল কেন? হাত ব্যথা করতেছে। হইল কথা, ড্রাম তো বন্ধ কেন জানি না। আর উঠে গেছে। মেয়েটা অসুস্থ হয়ে গেছে তো। হ্যাঁ, স্যার এখন দিচ্ছে, এখন অনেক সুন্দর সাউন্ড হচ্ছে। এলোমেলো হয়ে যাচ্ছে ড্রাম। এই অবস্থা কেন ড্রামের?